হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টায় বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিসাহা শাড়ির হাটের বিভিন্ন দোকানের কালেকশন দেখাচ্ছি। তো তোমরা বিভিন্ন দোকান থেকেই কেনাকাটা করতে পারো ঘুরে ঘুরে দেখে দেখে। শোভনালয়ের কালেকশনগুলো সত্যিই খুব সুন্দর। যারা ইউনিক কালেকশন চাও তারা তো পাবেই। এছাড়া ভিডিও কলের মাধ্যমেও শোভনালয়ের বাড়ি থেকে দেখে নিতে পারো আর কি কি কালেকশন আছে। প্রতি মঙ্গলবার সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে তোমরা দেখে নিয়ে কেনাকাটা করতে পারো। বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আছে, কাস্টমাইজ করারও ব্যবস্থা আছে। যে যে প্রান্ত থেকে শাড়ি কিনতে চাও সবাই কিন্তু কিনতে পারবে অনলাইনের মাধ্যমে। তো চলো আজকে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওড়িশা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন দেখানোর জন্য আসি, চেষ্টা করি তোমাদের সেই কালেকশনগুলো দেখানোর জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি, কি কালেকশন দেখাচ্ছি সেটাই দেখতে চলো।
location টা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো এখানেই আসতে হবে। কেউ যদি মেট্রোয় করে আসো শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নাতে নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। যেখানে সিঁড়ি আছে সেই গাড়ি বারান্দার কাছে এসে সিঁড়ির কাছে চলে যাবে। এই হচ্ছে গেট, এরকম অনেকগুলোই গেট আছে। যে গেটটা সিঁড়ির গেট, লোককে জিজ্ঞাসা করবে বলে দেবে। সিঁড়ির কাছে তোমরা চলে আসবে। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদেরকে বলছি সিঁড়ির কাছে এসে বাম দিক দিয়ে লেফট সাইড দিয়ে উঠবে। বাম দিক দিয়ে ওপরে উঠে গেলেই, এই বাম দিকে ওঠার পরেই একটু বাঁকবে বাম দিকে, তাহলেই পেয়ে যাবে শোভনালয়ের দুটো দোকান পরপর। শোভন ভাইকে দেখেই তোমরা কিন্তু কেনাকাটা করবে। আর যারা location বুঝতে পারবে না তারা একটু ফোন করে শোভন ভাইকে জেনে নিও, তাহলে তোমরা দোকানে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। এছাড়া আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো হরিষা শাড়ির হাটে শোভন ভাই নিয়ে আসতে পারে না। পিওর সিল্ক থেকে আরম্ভ করে গাছি, তসর, ভালো ভালো কোয়ালিটির সাথে সাথে কমা দামি শাড়ির কালেকশন এখানে আছে।
এটা পিওর চান্দেরিতে লম্বানি বুলিয়ান। আজকে কালারটা দেখাতে পারছি, একদম ফার্স্ট টাইম এসেছে বলে। এটা পিওর চান্দেরিতে আছে, লম্বানি বুলিয়ান, পাখি মোটিভ।
বাহ, পাখি মোটিভ আছে গো।
আচ্ছা, চান্দেরি ছাড়া অন্য মেটেরিয়ালের উপর হবে এটা?
হ্যাঁ, এটা হয় সব রকমই। এটা এখন এইটা খুব চলছে এখন এই মালটা, যার জন্য হ্যাঁ এই মালটা বেশি চলছে।
হ্যাঁ,
চান্দেরি কাপড় তো।
হ্যাঁ হ্যাঁ আছে, ওটাও আছে,
এটা একটু ইয়ে ভালো কোয়ালিটির।
যেটা ভালো কোয়ালিটিটা আছে।
হুম হুম।
আর একটা আছে, ওটা কি আছে, এটা বেস্ট কোয়ালিটি আছে।
এখানে কিন্তু এতগুলো কালার এসেছে বুলিয়ানে, তাই তো?
হ্যাঁ, প্রচুর কালার আছে বুলিয়ান।
একটু একটু দেখিয়ে দাও কালার গুলো।
একটা কালার।
এই কালারটা একবারও দেখায়নি, একটু খুলে দেখাও। ও ব্লুটা বরঞ্চ দেখিয়েছি, এটা হচ্ছে নতুন কালার, দেখে নাও, মিষ্টি কালার। কত দাম আছে এখন এগুলো
ওই কাপড়টাও আলাদা।
শোভন ভাই? কত যাচ্ছে এখন?
1700 টাকা।
একই?
হ্যাঁ একই রেট।
কালারটা খুব মিষ্টি। আর একটা কালার দেখে নাও,
এটাও কি ওই ওই কোয়ালিটি?
একই একই একই।
এটা একই আছে। এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যতগুলো আছে, এই যে এখানে এই দুটো রয়েছে, এগুলো সবই এগুলো একই কোয়ালিটি।
আর ওই আলাদা যেটা আছে ওটা
আলাদা যেটা বলছো তুমি, এই যে এই মালটা আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে একটু টিস্যু টাইপের আছে কাপড়।
হ্যাঁ, টিস্যু দেখিয়েছিলাম একদিন না? হ্যাঁ টিস্যু, এটা টিস্যুর ওপর,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাদি টিস্যু, লাম্বানি বলি এটাও 1700, একই রেঞ্জ আছে।
খাদি টিস্যু। এটা রেঞ্জ কত আসছে গো?
দাদা ওইটা একটা দেখাও তো।
একটা কালার তাই তো? এই 15টা কালার হয়েই যাবে না?
বেশি হবে, বেশি বেশি, যত কালার বলবে তত কালার হয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো দেখছি। বুলিয়ানে, বাহ, তো এই ধরনের অনেক কালার পেয়ে যাবে। এই কালারটাও ছিল না, একটু খুলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে। এই যে এই একটা কালার আছে।
যে কালার গুলো ছিল না সেইগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখো
আচ্ছা, এই একটা কালার আছে।
যারা লাইটের মধ্যে একটু নিতে চাইবে।
হ্যাঁ, তারপরে নেভি ব্লু কালার আছে, যারা ব্লু চায়, ব্লু পছন্দ করে তাদের জন্য যে এরকম কালার, এরকম যারা একটু ডিপের মধ্যে পছন্দ করবে এরকম ব্লু পেয়ে যাবে।
হুম
এরকম কাজটা একটু দেখো, এত সূক্ষ্ম কাজ করছে, ঠিক আছে।
হুম,
কারিগরিটা দেখো, ঠিক আছে।
দারুন দারুন।
আর এগুলো কেউ হ্যান্ড স্টিচ, এগুলো কিন্তু সমস্তটা হ্যান্ড স্টিচ। এই যে পেছনটা দেখলে বোঝা যাবে পুরো হ্যান্ড স্টিচের কাজ আছে।
এই ধরনের 15-16টা আরামসে কালার পেয়ে যাবে চান্দেরি বুলিয়ান স্টিচ।
হ্যাঁ, কালার 15-16টার আরো বেশি হবে কালার, যত কালার চাইবে তত কালার দিয়ে দেবো।
হুম হুম, এরপর কি দেখাবে ভাই?
এবারে বনলতার মধ্যে একটা দেখাবো। বনলতা মানে একদম বেস্ট কোয়ালিটি, একদম কোয়ালিটিটা দেখো কতটা সফট, কাছ থেকে দেখালে বুঝতে পারবে, একদম সফট কোয়ালিটি।
উইথ ব্লাউজ,
হ্যাঁ, উইথ ব্লাউজ তো অবশ্যই, ঠিক আছে। এই ডিজাইনটা একদম ভাইরাল ডিজাইন আছে একটা,
দেখতে বেশ সুন্দর লাগছে তো।
হ্যাঁ একদম ইউনিক ডিজাইন।
একটা ভাঁজ খোলো, বাহ, দেখাচ্ছি দেখো, কালারটা দারুণ লাগে।
এটা 980 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু কোয়ালিটিটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
উইথ ব্লাউজ,
পিছনটার মানে কাজটা দেখলে বোঝা যাবে।
এটা ব্লাউজ আসছে না?
হ্যাঁ, এই যে এটা ব্লাউজ আসছে, এই যে ব্লাউজের হাতা এটা হবে, এটা ব্লাউজের হাতা হবে না, মাল কটন বিক্রি হয় না।
হুম হুম, হাতা হবে এটা। আচ্ছা, এবার কালার গুলো একটু দেখিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, এটার মধ্যে এই লাইট টেস্টের কালারটাই হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তসর কালারটা বেস্টটাই হবে।
হ্যাঁ, এইটার মধ্যে এই যে এইটা, হ্যাঁ এই যে এই অরেঞ্জের সাথে আছে, আর এই যে এই একটা কালারে আছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, এটা দুটো কালারে, এবার যত পিস চাইবে আমরা দিয়ে দিতে পারবো, কিন্তু হ্যাঁ না দুটো, এটা মানে সেটটাই দুটো কালারে হয়, মানে এই একটা কালার এই একটা কালার, এই দুটো কালারে এবার যত পিস চাইবে দেওয়া যাবে, ঠিক আছে।
এই এখন দুটো কালারই এসছে। আচ্ছা আচ্ছা,
এই দুটো কালারই হয় এটা।
980।
হ্যাঁ,
বাহ,
980 টাকা রেঞ্জের মধ্যে।
ঠিক আছে। এটা একটা নতুন ডিজাইনের বনলতা দেখলাম, কোয়ালিটিটা আমি দেখি একটু হাত দিয়ে, না বেশ ভালো।
হ্যাঁ, একদম নতুন নতুন।
এবার অন্য অন্য যেগুলো আগের ছিল সেগুলো একটু দেখিয়ে দিও যদি থাকে।
হ্যাঁ, আগের মানে এখন একটু সব নতুনত্ব চাইছে। এই যে এই জিনিসটা যেমন, এটা তো আগের ইয়ে ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা একটু কমের মধ্যে চাইবে।
এটা মানে হ্যাঁ, এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে এখন, মানে মেন দেখছে কোয়ালিটিটা, ঠিক আছে।
হুম, দেখতে এক হোক, কোয়ালিটি আলাদা।
এই যে হ্যাঁ কোয়ালিটিটা,
হুম, আচ্ছা, এটা কতর মধ্যে আসবে?
এটা পড়ছে আপনার 750 টাকা।
750 উইথ ব্লাউজ।
হ্যাঁ
বনলতা পেয়ে যাবে তোমার কাছে এলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের পেয়ে যাবে।
আচ্ছা, ওকে।
পিওর সিল্কে আছে, পিওর সিল্কে এই সপ্তাহে স্টক ঢুকবে।
যারা পিওর সিল্ক নিতে চাও, দেখো আমি আর খুলে দেখাচ্ছি না, এই টাইপের কিন্তু পিওর সিল্ক আছে। আর সামনের সপ্তাহে কি নতুন কোনো স্টক আসছে?
হ্যাঁ, সামনের সপ্তাহে নতুন অনেক রকম মানে পিওর সিল্কের ডিজাইন আরো ঢুকছে, ঠিক আছে।
না।
আমাদের কারখানা থেকে মাল এই সপ্তাহে, সামনের সপ্তাহে মাল ঢুকে যাবে আশা করা হয়, ঠিক আছে।
আচ্ছা, আমি আপডেট দিয়ে দেবো ঢুকে গেলে।
মাল রেডি হয়ে গেছে, হ্যাঁ ঢুকে গেলে আপডেটটা দিয়ে দেবে তুমি।
হ্যাঁ, মোটামুটি এই টাইপের কিন্তু পিওর সিল্ক আছে, তোমরা নিতে পারো। কিছু আমি এগুলো যেহেতু আগে খুলে খুলে দেখিয়েছিলাম, সেই জন্য আমি আর এখন এই পিওর সিল্ক গুলো খুলছি না, দেখে নাও। তো এরপর আমি একটু ইয়ে জামদানি তসর বা গাছি তসর ওটা একটু দেখি।
গাছি তসরগুলো এবার দেখাবো।
হুম,
গাছি তসরের মধ্যে,
এটা ওই 4400।
হ্যাঁ এটা 4400-র মধ্যে, ঠিক আছে। বেশি নিলে একটু কম হবে।
আচ্ছা, একটা দুটো দেখিয়ে দাও, তারপর ওপর থেকে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। গাছি তসর বা জামদানি তসর দেখে নাও, এই ধরনের কালেকশন প্রচুর আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে এটা দেখা যাচ্ছে দু কালারের মধ্যে, ওপরটা দেখলে শুধু হবে না, এই যে বডি কালারটা দেখে নিতে হবে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
দু কালারের আছে, এক কালারের আছে, সব রকম কালার রয়েছে।
তবু কালার গুলো একটু একটু ওপর থেকে ফেলো, দেখিয়ে দিই, আর খুলতে হবে না।
কালার গুলো একটু আমরা দেখিয়ে দিচ্ছি উপরে উপরে, ঠিক আছে।
আগেও তো গাছি তসরের কালেকশন দেখিয়েছি।
প্রচুর, হ্যাঁ না, গাছি তসর দেখানো হয়েছে, কিন্তু অনেক ভালো ভালো কালার ঢুকেছে, ঠিক আছে।
হুম,
একদম দারুণ দারুণ কিছু কিছু কালার ঢুকেছে।
ওপর থেকে কালার গুলো একটু দেখে দেবো। এটাও দেখাও, এটা এক কালার আছে।
আচ্ছা, এটা এক কালারের মধ্যে, যারা এই কালারটা চাইবে পাবে।
হুম হুম
হ্যাঁ, এটা এক কালারের মধ্যে, এই যে দু কালারের মধ্যে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
প্রচুর কালার।
এই যে একটা নেভি ব্লু কালারের মধ্যে আসছে।
হুম, কালার গুলো একটু করে দেখিয়ে দিচ্ছি। এক কালার 4200।
হ্যাঁ, এক কালারেরটা 4200, বেশি নিলে একটু কম হবে।
হুম হুম হুম, প্রচুর কালার।
এটা লাল সাদা আছে। আচ্ছা, একটা ভাইরাল কালার, এই যে এটা তসরের সাথে ব্ল্যাক কালারটা দারুণ, একদম ভাইরাল কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে পেয়ে যাবে কালার অপশন।
হ্যাঁ, কালার যা বলবে আমি তো নিজে কাস্টমাইজ করি, এগুলো তো মানে যে কালার বলবে সে কালারই করে দেবো, যে কালার চাইবে সে কালারই হয়ে যাবে, ঠিক আছে।
হুম, তুমি পরপর কালার গুলো দেখা হচ্ছে।
শুধু দুদিন সময় লাগবে আমার।
আচ্ছা, এটাও ভাইরাল কালার,
আচ্ছা, এই একটা কালার আছে, হ্যাঁ এটাও একটা ভাইরাল কালার আছে। আচ্ছা, এই একটা কালার আছে দেখুন, এটা এক কালারের মধ্যে।
এক কালার।
আমি পরপর দেখিয়ে যাচ্ছি, এক কালার দু কালার সবাই তো জানে কোনটা কি দাম আছে।
হুম হুম
জাস্ট আমি শুধু কালার গুলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি কি কি কালার হবে। এই একটা কালার আছে, এই যে যারা ইয়েলো পছন্দ করে একদম দারুণ একটা ইয়েলো আছে এটা।
হুম হুম
আচ্ছা, এই একটা কালার, এই কালারটা তো একদম ভাইরাল কালার, ঠিক আছে, এটা কপারের উপরে।
হুম,
আচ্ছা, আর একটা কালার দেখাবো, এটাও একটা ভাইরাল কালার আছে, ইট কালারের উপর। আচ্ছা, পিওর তসর কালারের, মানে একদম তসর কালার যেটা হয় সেটার মধ্যে ওই যে পিওর তসর কালার।
প্রচুর কালার। হুম, প্রচুর কালার, যে যে কালার চাইবে সব পাবে।
আচ্ছা, এই যে তুত কালার, এটাও পাওয়া যাবে, ঠিক আছে।
হুম, ওগুলো একটু করে দেখিয়ে দাও।
এছাড়াও আমাদের কাছে জামদানির বালুচরিটা পাওয়া যাবে, বালুচরির মধ্যে যে পাড়ের মালটা হবে
তসর বালুচরি জামদানি।
তসর বালুচরির মধ্যে।
হুম
তারপর লাল সাদার মধ্যে চাইলে লাল সাদার মধ্যেও দিয়ে দেবো।
হুম, মোটামুটি অনেকগুলো কালার দেখালো। এই কালারের মধ্যে কারো পছন্দ হলে স্ক্রিনশট।
হ্যাঁ, এই কালার পছন্দ হলো বা যে কালার বলবে সে কালারই হয়ে যাবে, যে কালার বলবে সে কালারই আমি করে দেবো।
ওকে, ওকে।
শুধু আমাকে দুদিন সময় দিলে আমরা যে কালার বলবো সে কালারই বানিয়ে দেবো। সব কালার দেখাতে পারিনি, আগের দিন কালার দেখাতে পারিনি।
হ্যাঁ,
আর এটা তাতে এটা পড়বে আপনার 1100 টাকা করে।
কত?
আমি যেটা দিচ্ছি আপনি বানাতে পারছি না মালটা, এতটাই ইয়েটা মাল রাখতে পারছি না।
তাহলে আপনার তো বেশি বিক্রি হচ্ছে, বিক্রি হলে তো কম হয়।
না না, বিক্রি হচ্ছে না, কোয়ালিটি কম হলে দাম কম হয়।
আগের সপ্তাহে দেখিয়েছিলাম, কিন্তু আজকে কালার গুলো দেখো।
আমার পিওর সিল্কের দাম বাড়ছে, লোকের দাম কমে যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, এই টাঙ্গাইলটা নতুন একদম, এটার দাম পড়বে 1250 টাকা। এটা ইয়ে কর, 1200 টাকা দিয়ে দে, খুলে দেখা মালটা একদম নতুন আছে ওটা।
হাতি
দেখো সব আলাদা আলাদা কালার, সব আলাদা আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
পিওর কটনের ওপর হাতে হ্যান্ড ওয়ার্ক।
হ্যাঁ, পুরো হ্যান্ডের কাজ সব। এই যে এগুলোও দেখো এরকম ডিজাইনও পেয়ে যাবে।
আচ্ছা, আমার একটুখানি দেখান তো আপনি আর শাড়িটা
কোনটা? এটা, এটাও টাঙ্গাইল, সব পিওর টাঙ্গাইলের মধ্যে।
এটাও ওই টাঙ্গাইল।
এই যে এটা আঁচলটা, এটা বডিতে এটা আসছে।
এটার আঁচলটা ভালো দেখতে।
হ্যাঁ, এটা নিয়ে নেন।
কোনো রং নেই আর?
হ্যাঁ, এরকম রঙ হয়ে যাবে।
এই তো এইটা একটা আছে, এইটা একটা আছে।
এটা
না
না, এটা আলাদা ডিজাইন, ওই ডিজাইন।
ভালো খুলবে শাড়িটা, পুঁতেটা আছে না। এগুলো কত বলছো? 1100।
এইটা লম্বাতে তো, এই দেখেন আমার এটা লম্বাতেই আছে স্ট্রাইপটা।
হ্যাঁ,
দেখতে খুব সুন্দর।
এইটা নেবেন নাকি আরো অন্য রং আছে? না, অন্য রং আর আছে?
কোনটা?
এটা
না, এটার কালার আর নেই।
কই দেখি দেখাও শুভ, আরেকবার দেখিয়ে দাও।
ভালো লাগলো বলেই।
এর দু তিনটে কালার ছিল আমার ভিডিওতে আছে, কিন্তু খুব বেরিয়ে গেছে।
না, এটা আরো কালার আছে, এটা অনেক কালার হয়, ঠিক আছে। এখন জাস্ট আমি এটা দেখিয়ে দিচ্ছি, কালার এটা আমরা দিয়ে দিতে পারবো, যত চাইবে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মটকার উপরে এটা এখন, এটা ছিল 1550 টাকা, এটা হোলসেল রেট পড়বে এখন 1250।
মটকা। হ্যাঁ, 1250,
হ্যাঁ, হোলসেলের মধ্যে 1250 টাকা রেট পড়বে।
কমে গেল দাম।
হ্যাঁ, এটা দামটা কমানো হয়েছে কাস্টমারের।
এটা কাটওয়ার্ক আছে না?
হ্যাঁ, কাটোয়ার কাছে।
হ্যাঁ হ্যাঁ। এই কালারটা তো ভীষণ মিষ্টি কালার, দারুণ কালার।
ওটা 800 করে।
কালার গুলো দেখিয়ে দিচ্ছে, দেখে নাও।
হ্যাঁ, ওইটা 800 করে।
এই দেখো,
মটকা, মটকা
এটা কি পিওর মটকা না সেমি মটকা?
সেম ভালো কাপড় এক।
পিওর পিওর মটকালে প্রচুর দাম হয়ে যাবে এটা। দারুণ কিন্তু কালার, দেখে নাও কালার গুলো দেখিয়ে দিল নাও।
এই একটা মাল দেখুন, হাতে ধরুন, পিওর টাঙ্গাইল, আজকে দেখানো হয়েছে মাল, দারুণ মাল আছে, 10টা কালার আছে।
1250 তো, ঠিক আছে। এরপর কি দেখবো শোভন ভাই?
আচ্ছা, টাঙ্গাইলের এই মালটা দেখেছেন? এই মালটা,
হ্যাঁ, আমি এগুলো দেখেছি, ওগুলো লাগবে না।
আচ্ছা,
এইগুলো কি রেঞ্জ কেমন আছে?
কোনটা?
এই যে সাদা আর
সাদা হলুদটা, এগুলো কম রেঞ্জের মধ্যে হবে, গায়ে হলুদের জন্য।
এবার কি দেখাচ্ছ এগুলো বলো?
এটা টাঙ্গাইলের মধ্যে, এটা টাঙ্গাইলের মধ্যে, এগুলো পিওর টাঙ্গাইলে, ঠিক আছে।
ওয়াও।
সব এক একটা এক এক ডিজাইন দিদি, প্রচুর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, অনেক রকম ডিজাইন আছে।
একটা দুটো খুলে দেখাবো পরে। মানে পিওর কটনের যে ফুলিয়া টাঙ্গাইল গুলো হয়, একটা আমি একটু কম রেঞ্জের মধ্যে দেখালাম, এগুলো কি ওই রেঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রেঞ্জের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে, এগুলো হয়ে যাবে।
এগুলো কতর মধ্যে আছে?
দাদা আমি একটু হাটে আছি, একটু ব্যস্ত আছি। হ্যাঁ, তুমি একটু 9:30টার দিকে করো, 9:30 10টায়।
হুম, বাহ,
প্রতিটা আলাদা আলাদা কালার।
আচ্ছা, এগুলো কতর মধ্যে আসছে ভাই?
এগুলো সব 700 করে।
ওই যা আগে রেঞ্জে দেখলাম।
হ্যাঁ, সব 700-র মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, একটা খুলে দেখাও। বাহ, মানে ফুলিয়া টাঙ্গাইল হাতে বোনা যে কটনের দারুণ দারুণ কিন্তু কালেকশন আছে শোভনালয়।
হ্যাঁ হ্যাঁ, দাও এদিকে দাও ভাই, নিয়ে আয় তো।
দেখে নাও। ঠিক আছে, ওকে।
প্রচুর আছে কালেকশন, সামনের স্টলে আরো প্রচুর কালেকশন আছে।
হুম হুম, আমি কালার গুলো, হ্যাঁ হ্যাঁ, কালার গুলো একটু একটু করে দেখালাম, দেখে নাও। আর সব তো খোলা সম্ভব নয়, দেখে নাও।
হ্যাঁ, টোটালটা একটু ক্যালকুলেটর কর।
এটাই তো প্রচুর কালেকশন আছে, বাপরে, পুরো গাটি গাটি খুলেছে, দেখে নাও।
হ্যালো, হ্যাঁ বলুন।
শোভনালয়ের শোভন ভাইয়ের দারুণ দারুণ কালেকশন আছে, সবকিছু হাটে নিয়ে আসতে পারে না। যারা এই হাটে আসতে পারবে না তারা চাকদা হাটে গিয়েও শুক্রবার সকালে এই ধরনের কালেকশন কিনে নিতে পারো, যারা ওই দিকে আছো। আর যারা অনলাইন কিনতে চাও তারাও যোগাযোগ করতে পারো দেশ বিদেশ সমস্ত জায়গা থেকেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।